বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে রান্না করব লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব। সম এখন আমি তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি একে একে এখন রসুন বাটা দিয়ে দিচ্ছি, হালকা একটু পানি দিব। তারপরে আজকে কম মশলা দিয়ে রান্না করব, সব কিছু একটু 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 করে দিয়ে দিচ্ছি। আমি লবণ পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে হলুদের গুঁড়ো দিচ্ছি। আমার এখন মরিচের গুঁড়ো দিব।
আমি সাহায্য নিয়েছি। আপা এমনি না, এমনি না,
আজকে আমি আমার মেয়েরা সহ মিলে আমি রান্না করতেছিলাম।
বেশি হয়ে গেছে না।
আম্মু পিছন দিক থেকে ইয়া লাগে গেছে।
আমার মেয়েরাও আমার সাথে রান্না করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি রান্না করতেছি।
হলুদটা একটু বেশি।
আজকে আমি ওদেরকে নিয়ে রান্না করতেছি।
গাইস শুনতে পাচ্ছেন?
মশলা কষিয়ে আসছে। আমি কিউট কিউট করে মাছ কেটেছি ছোট করে। মাছটা কষিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার মাছটা খুব সুন্দর কালার হয়েছে। এটা কষিয়ে আসলে আমি লাউ দিয়ে দিব। আমার মাছটা কষিয়ে আসছে, আর একটু হবে। এখন আবার ঢাকনা দিয়ে রাখি, আর একটু ঢাকনা দিয়ে রাখি। অবশেষে আমার মাছ কষিয়ে আসছে। আমি আলাদা করে নিয়ে নিব মাছগুলি। তারপরে কিউট কিউট করে লাউ কেটেছি, এগুলো এখন দিয়ে দিব।
তুলে রাখা মাছগুলি দিয়ে দিলাম। দেখেছেন বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হলো। আজকের মতো আমি আমার রান্না শেষ করলাম। আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আমার পাশে থাকবেন। ধন্যবাদ।